আমার আমার প্রিয় ছাত্রছাত্রীরা তোমাদের আজকের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির যে পেজ নাম্বার একশো তার যে বি অ্যাক্টিভিটির যে বিটি আছে জয়েন দি পেয়ার্স অফ সেন্টেন্সেস বিলো অ্যাজ ইন দ্য এক্সাম্পলস গিভেন নিচের বাক্যগুলোকে যুক্ত করো এই যে সেন্টেন্সগুলো আছে আমি এটি অলরেডি সলভ করে রেখেছি তোমরা নোট ডাউন করে নাও চ্যানেলটি শুরু করার আগে তোমাদের প্রত্যেককে ওয়েলকাম জানাই বুলবুল টিউটর ইংলিশ চ্যানেল যেটা তোমরা ইউটিউব এবং গুগল সার্চ করলেই তোমরা পেয়ে যাবে আশা করি তোমরা সকলে ভালো আছো আমার চ্যানেলটি থেকে তোমরা যারা উপকার পাচ্ছ তারা লাইক করো শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রেখো অন্যান্য বন্ধুদেরকেও জানিও তারাও যাতে সাবস্ক্রাইব করে রেখে রাখে রেখে তারা এই চ্যানেলটি থেকে সমস্ত আনসার সিটগুলো তারা পেয়ে যেতে পারে আমি শুরু করছি আমি কোশ্চেনে যাচ্ছি না আমি একেবারে আনসারে বলে দিই আনসারটা সিটে চলে যাচ্ছি তোমরা এগুলো লক্ষ্য করো বা লিখে নাও নাম্বার ওয়ান She visited the village to do some social work. Number two, he reads very attentively to do well in the exam. Achha, number three, we went to Agra to see the Taj. Number four, every team has a captain to direct the players number five, the robber drew a knife to frighten the cashier. the robber drew a knife to frighten the cashier. number six, he got up very early in the morning to start before the sunrise. number seven, a girl came to me to learn drawing from me. number eight, all players must exercise in the morning to warm up the body number nine students study grammar to learn the language number ten all of us read the newspaper daily to know the unknown Tumna next page number c complete the following sentences using infinitives with verbs from the box below Eje বক্সের মধ্যে কিছু ওয়ার্ডস আছে সেই ওয়ার্ডসগুলোকে পিক আপ করে তোমাদের ফিলিং দি ব্ল্যাঙ্কস করতে হবে আমি অলরেডি করে রেখেছি তোমরা নোট ডাউন করে নাও আমি আনসার বলছি উই ইউজ ব্যাগস টু ক্যারি থিংস নাম্বার টু ফাদার ওয়েন টু মার্কেট টু বাই ফেস নাম্বার থ্রি উই ইট ফুড টু লিভ ইন দিস ওয়ার্ল্ড নাম্বার ফোর দি বয়েজ ওয়েন টু বেড টু স্লিপ নাম্বার ফাইভ উই ওয়েন টু স্টেশন টু ক্যাচ The train number six students go to school to learn. Number seven, the bird uses wings to fly in the sky. Number eight, soldiers goes to where to fight the battle. Number nine, boys going to the field to play match. নাম্বার টেন হচ্ছে হি গোজ টু হিজ অফিস টু আওয়ার মানি থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না